হ্যালো বন্ধুরা, আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি। আমি চম্পা বলছি। আমি আজকে তুলসী গাছ নিয়ে, তুলসী পাতা নিয়ে ভিডিওটি করছি। এই তুলসী গাছ একটা এমনই গাছ, মানে প্রতিটা বাড়িতে বলতে গেলে তুলসী পাতা, তুলসী গাছ থাকবেই। তুলসী পাতা ছাড়া বিষ্ণুর পুজো হয় না। তুলসী পাতা বিষ্ণুর চরণে লাগে। আর তুলসী পাতা একটা এমনই, দেখুন যত তুলসী গাছ যত সবুজ হবে, যত সুন্দর হবে, তত বাড়ির থেকে অশান্তি দূর হবে, নেগেটিভ পয়েন্ট তত দূর হবে। দেখুন আমার তুলসী গাছগুলো। তুলসী পাতা তো বিষ্ণুর চরণে তুলসী ছাড়া পুজো হয় না, কিন্তু ভগবানের কোনো ভগ দেবদেবীর পুজো তুলসী পাতা ছাড়া ভোগ নিবেদন করা যায় না। আর তুলসী পাতা কবে কবে তুলবেন, কবে কবে তুলবেন না। তুলসী পাতা একাদশী, দ্বাদশী, তারপরে শুক্রবার, রোববার, এইসব দিনগুলিতে আপনারা তুলসী পাতা তুলবেন না। আজ প্রতিদিনই তুলসী পাতা তোলা যায়। এবার আপনারা বলতে পারেন, যদি আমরা এই দিন তুলসী পাতাগুলো না তুলি তাহলে আমরা কি করব। আমরা কিভাবে তুলসী, তাহলে ওই দিন যদি আমাদের তুলসী পাতার প্রয়োজন পড়ে তাহলে আমরা কোথায় পাবো? এবার বলছি, আপনারা তাহলে তুলসী গাছটাকে একটু নাড়া ঝাঁকিয়ে দেবেন, দিলে তুলসী গাছে অনেক হলুদ পাতা থাকে, অনেক শুকনো পাতা থাকে, সেইগুলো যদি তলায় পড়ে সেইগুলো নিয়ে পুজো করবেন, অথবা আগের দিন যে পুজো তুলসী পাতাগুলো দিয়ে পুজো করেছেন সেইগুলোকে মানে নিয়ে ভালো করে ধুয়ে আবার চন্দন লাগিয়ে সেই তুলসী পাতাগুলো আবার ঠাকুরের চরণে দিতে পারবেন। সে এইভাবে করাই যায়, কোনো অসুবিধা নেই। আর তুলসী গাছ একটা এমন একটি গাছ, তুলসী গাছের প্রচুর গুণাগুণ। তুলসী গাছ মোটামুটি মানে পাঁচ ছয় জাতের তুলসী পাতা হয়, মানে কৃষ্ণ তুলসী, রাধা তুলসী, রাম তুলসী, শ্যাম, মানে এরকম ধরনের অনেক নাম দিয়ে তুলসী গাছ হয়। এবার যেমন ধরুন তুলসী গাছের পাতা অনেক ঔষধে ব্যবহার হয়। যেমন আপনি ধরুন কোনো বাচ্চাদের সর্দি কাশি হলো, কমছে না, একটুখানি পাঁচটা সাতটা তুলসী পাতা তুলে নিয়ে এগুলো রোগের জল রস বের করে তার মধ্যে একটু মধু দিয়ে দিনে চারবার পাঁচবার করে করে খাইয়ে দেন, দেখবেন তার সর্দি কাশি কমে যাবে। বা কারো কোনো চুলকুনি বা দাঁত হাজা হলো, সেইখানে একটুখানি তুলসী পাতা নিয়ে একটু নুন দিয়ে ভালো করে চটকে নিয়ে সেই জায়গাটা লাগিয়ে দেন, দেখবেন কমে যায়। মানে এরকম প্রচুর গুণাগুণ তুলসী গাছের।
আর তুলসী পাতার গুণাগুণ বলে শেষ করা যাবে না। আর তুলসী পাতা, তুলসী গাছ বাড়িতে থাকা এতটাই ভালো, তুলসী গাছের যে হাওয়াটা, সে হাওয়াটা শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর যদি তুলসী গাছে দেখুন, মানে খুব ছোট থাকতে তুলসী গাছে মঞ্জুরি চলে এসছে, তাহলে একটি কাজ করবেন, সে মঞ্জুরিগুলোকে, মানে তুলসী গাছে যে ফুলগুলো বেরোয় সেইগুলোকে কেটে দেবেন। কেটে দিয়ে সেগুলো যদি আপনি মনে করেন না আমি নিয়ে গিয়ে বিষ্ণুর চরণে দেব, কৃষ্ণের চরণে দেব, গোপালের চরণে দেব, তাও করতে পারেন, দিয়ে পরে ফেলে দেবেন। আর যদি মনে করেন না এইগুলো কোন জায়গায় একটা রেখে দিলাম, সেগুলো ওইখানে শুকিয়ে গিয়ে ওইখানে আবার গাছ হবে, তাও করতে পারেন, যেটা সেটা আপনার ব্যাপার। বা পুজো দেওয়ার পরও সেটা কোথাও রাখতে পারেন, দিয়ে সেইখান থেকে গাছ হবে, ওর থেকে গাছ হয়। এইভাবেই আপনারা বাড়িতে তুলসী গাছের পরিচর্যা করুন, তুলসী গাছ লাগুন, তুলসী গাছের প্রচুর গুণাগুণ। এবং আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও আবার করব। আর ভিডিওটি কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। আর আশা করি আপনারা সব ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিও আবার হবে।